জমি দখল করে শেখ শাহজাহান সন্দেশখালিতে শাহজাহান মার্কেট করেছেন। শেখ শাহজাহানের নামে মার্কেট সন্দেশখালিতে, রমরমা বাজার সেখানে। এবার সেই মার্কেটে জমির মালিকানার দাবি নিয়ে ইডির দপ্তরে ছটান হাজির হলেন তিন ভাই। তারপরেই হালুয়া টাইট হয়ে গেল শেখ শাহজাহানের। শুক্রবার ইডির অফিসে হাজির হন সরবেড়িয়ার রাম মণ্ডল, নিতাই মণ্ডল ও আরতি মণ্ডলের ছেলেরা। এই তিনজনের নামই শাহজাহান মার্কেটের জমি ছিল বলে দাবি ওই ছেলেদের। আরতি মণ্ডলের ছেলে সঞ্জয় মণ্ডলের দাবি, তার বাবাররা তিন ভাই, সেই তিন ভাইয়ের মধ্যে দু ভাইয়ের সঙ্গে মালিকানার নাম আছে আরতি মণ্ডলেরও। 1 একর 15 শতক জায়গা, তার দাবি পুরোটাই তাদের ছিল। সঞ্জয় বলেন, ইডিকে সব কাগজপত্র দিয়েছি, এবার শাহজাহানের পেট থেকে ওরা বার করুক। ওনারা বলেছেন কোর্টে যাবেন, জায়গা আমাদের প্রমাণ হলে আমরা তা পেয়ে যাব। আমরা তিন ভাই আজ ইডি অফিসে এসেছিলাম শাহজাহানের পোল খুলতে। সাংবাদিকদের সামনে বিস্ফোরক মন্তব্য করেন ওই তিন ভাই। 2013 সালে রীতিমতো প্রাণনাশের হুমকি দিয়ে জেড়ে জমি কেড়ে নিয়েছিল শাহজাহান। এদিন সঞ্জয়ের সঙ্গে এসেছিলেন নির্মল কুমার মণ্ডল ও সঞ্জীব মণ্ডল। রাম মণ্ডলের ছেলে নির্মল মণ্ডল বলেন, বলেছিল মার্কেট করবে, আমাদেরও কিছু দোকান দেবে, সেই দোকানের ভাড়া আমরাও নাকি পাবো। কিন্তু পরে লোকবল দিয়ে কানে বন্দুক ঠেকিয়ে খুনের হুমকি দিয়ে শেখ শাহজাহান জোর করে সব লিখিয়ে নেয়। বলেছিল না লিখে দিলে কেটে চেম্বারে ফেলে দেবে। মার্কেটে বড় বড় চেম্বার তৈরি করা হয়েছিল, সেই চেম্বারের সামনে নিয়ে গিয়ে হুমকি দেওয়া হয়েছিল। ভয়ে প্রাণ বাঁচাতে গিয়ে সব জমি লিখে দিতে হয়েছে। পুলিশকে বলেছি, থানার ধারে কাছে পুলিশ ঘেঁষতে দেয়নি। এবার আপনারাই এর হেস্তনেস্ত করুন। ইডির কাছে সব কাগজপত্র তুলে দিয়ে তিন ভাইয়ের দাবি, প্রয়োজনে আদালতে যাব। শেখ শাহজাহান এখন খাঁচায় বন্দি। আমরা এই সুযোগে আমাদের জমি ফেরত পেতে চাই।